আসসালামু আলাইকুম। এক জ্যোৎস্নাময় সুন্দর রাতে আরপুরা সি থেকে আপনাদের welcome জানাচ্ছি। আমি কিছুদিন আগেও জ্যোৎস্না রাত নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, তারপর চেয়েছি জ্যোৎস্না রাত নিয়ে আর কোনো ভিডিও বানাবো না। বাট আজকের রাতটা এত সুন্দর, এত বেশি সুন্দর যে আপনাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারবো না। আগে আমি আপনাদেরকে সুন্দর রাতের সুন্দর চাঁদ দেখাই, তারপর অন্য কথা বলবো। এই যে এটা হলো আজকের রাতের সুন্দর চাঁদ। তবে এই ভিডিওর সাথে অন্য ভিডিও পার্থক্য হলো, এই ভিডিওতে আমি কোনো এক্সটার্নাল লাইট ইউজ করবো না, ফোনের কোনো ফ্ল্যাশ ইউজ করবো না। এই ভিডিওতে আপনারা যা দেখবেন তা হলো অরিজিনাল আলোতে। এখন রাতে 12টা বাজে, এই রাতে 12টাতেও আমি ভিডিও বানাচ্ছি কোনো রকম এক্সটার্নাল লাইট ছাড়া। মানে একবার ভেবে দেখেন, এই রাতের মধ্যে রাতে 12টা বাজেও আমার কালো মুখখানা আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। তাহলে বুঝে নেন আজকে রাতটা কত বেশি সুন্দর। 8টা থেকে 12টা পর্যন্ত আমার ডিউটি ছিল, আর এই পুরোটা সময় ছিল জ্যোৎস্নাময়। আমি এই সুন্দর জ্যোৎস্নাময় রাত দেখতেছিলাম আর নেভিগেশন করছিলাম আর আল্লাহ আল্লাহ করছিলাম যেন রাত 12টার পরে এত সুন্দর ভিউ পাওয়া যায়। কারণ আমি ডিউটি অফ করবো আর এই সুন্দর ভিউ ক্যাপচার করব আর আপনাদের সাথে শেয়ার করব। দেখছেন আপনাদের জন্য কত কষ্ট করি, অথচ তারপরও আপনারা আমার ভিডিও শেয়ার করেন না। আমরা এখন আছি আরাপুরা সিতে, এটা ইন্ডিয়ান ওশানের মধ্যে পড়ে। আমাদের এক পাশে অস্ট্রেলিয়া, আরেক পথে হলো পাপুয়া নিউগিনি, আর আমাদের গন্তব্য হলো অস্ট্রেলিয়ার আমরুন পোর্ট।
এখন আমি আপনাদেরকে চার্ট থেকে আমাদের লোকেশন দেখাচ্ছি। এই যে এটা হলো আরাপুরা সি, আর এটা হলো আমাদের জাহাজ। আর এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো, যেমন দেখেন এই যে এই পাশটাতে আমি এখন যেটা দেখাচ্ছি এটা হলো পাপুয়া নিউগিনি, আর এটা হলো অস্ট্রেলিয়া, আর এই মাঝখানে আমরা আছি, এটা হলো আমাদের শিপ। এই সুন্দর রাতটাতে আরেকটা সুন্দর দৃশ্য হলো কিছুক্ষণ পর পর চাঁদ এবং মেঘ লুকোচুরি খেলছিল। মেঘ কিছুক্ষণ পর পর তার শরীর দিয়ে চাঁদকে ঢেকে আমাদের মাঝ থেকে চাঁদকে আড়াল করে রেখেছিল, কিন্তু চাঁদ শত বাধা বিপত্তি ডিঙ্গিয়ে আবার তার স্বমহিমায় আমাদের কাছে ফিরে আসে।
আজ এই সুন্দর সিনারি দেখার পর কবিতা লিখতে পারি না বলে খুব আফসোস হচ্ছে। যদি আজকে কবি হতাম, কবিতা লিখতে পারতাম, তাহলে এই সুন্দর জ্যোৎস্না রাত নিয়ে কয়েকটা কবিতা লিখে ফেলতাম, তারপর সেগুলো প্রিয়তমার কাছে পাঠিয়ে তাকে পটিয়ে ফেলতাম। আজ কবিতা লিখতে পারি না বলে লাইফে কোনো প্রিয়তমা নেই।
তো চাঁদ ও মেঘের লুকোচুরি দেখতে দেখতে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনারা যদি সমুদ্র রিলেটেড এইসব ভিডিওগুলো বেশি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সেলর স্যারের পেজে ফলো দিয়ে রাখবেন এবং সেলর স্যারের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।